আমি বুঝছি না, বুঝছি না। জি, ইনশাল্লাহ আমরা উইন করবো। আমরা বিগ ড্রিমস আছে আমরা বাংলাদেশের সঙ্গে। আমি কোচ হাভিয়ার সঙ্গে মাতছি বুতা, আর ইনশাল্লাহ আমরা উইন করে প্রোগ্রেস করতে পারবো। অত ভালো লাগতেছে। My heart is full.
আমরা কিন্তু দেখিয়ে রাখি আপনাদেরকে, Hamza Choudhury কিন্তু মিডিয়া বৃদ্ধিতে দেওয়ার পরে এখন আবার চলে গিয়েছেন। এবং কি যদি বলি হামজা হামজা উৎসবে কিন্তু চিল্লাচ্ছে, আমরা সেটা দেখানোরও ব্যবস্থা করতেছি এবং কি চেষ্টা করতেছি তারা রং উড়িয়ে পতাকা নাড়িয়ে কিন্তু আসলে তারা দেখাচ্ছে, যেমনটি সবাইকে শেয়ার করে ওদেরকে দেখার মতো সুযোগ করে দিবেন। Hamza Choudhury দীর্ঘ রং একটি সময় পার করে কিন্তু আজকে তার মাতৃভূমি বাংলাদেশে ফিরলেন এবং কি গতকালকে যেমনটি আমরা ঘোষণাতে দেখেছিলাম, আজকে কিন্তু তিনি কিন্তু আসলে বাংলাদেশে এসেছেন। এবং কি কিন্তু বলে রাখি, একটু আগে হয়তো তিনি মিডিয়া দিয়েছিলেন, মিডিয়া আবার ভিতরে চলে গেছেন হয়তো। সিলেট এবং কি সিলেটের বাহিরে গণমাধ্যম কর্মী এবং কি ক্লাবের স্পোর্টস যারা আছে তারা কিন্তু ব্যানার প্লেকার্ড নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছেন, হয়তো প্রিয় খেলোয়াড়কে দেখবেন এবং কি ফুল দিয়ে সম্বর্ধনা জানাবেন। তার পাশাপাশি বলে রাখি, যেমন একটু আগে যখন মিডিয়া ব্রিফিং দেওয়ার কথা ছিল তখন কিন্তু আসলে একটু হয়তো জটিলতার কারণে তিনি ব্রিফিং দিয়ে চলে গেছেন। আমরা যদি ব্যানারটি দেখাই সামনাসামনি, এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশ যারা আছেন আমরা দেখানোর চেষ্টা করতেছি এবং কি হামজার অনুসারী যারা আছে তারা কিন্তু এখন পর্যন্ত কিন্তু ঠিক এই ভিআইপি টার্মিনালের সামনেই কিন্তু আসলে জড়াও হয়ে আছেন। তারা পুলিশ সহ, সাদা পোশাকধারী পুলিশ সহ কিন্তু সবাই কিন্তু ইতিমধ্যে ভিআইপি টার্মিনাল দাঁড়িয়ে আছেন। মিডিয়া কর্মী থেকে গণমাধ্যম কর্মী থেকে যারা আছেন তার শুভাকাঙ্ক্ষী, তাকে দীর্ঘদিন থেকে ফলো করেন, এক নজর দেখবেন প্রিয় ফুটবলারকে। এখনই বের হয়ে যাবে Hamza Choudhury. এই বের হয়ে গেল Hamza Choudhury. আপনারা যারা দেখছেন আসলে সবাইকে বলে রাখি, Hamza Choudhury বাচ্চা কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যেমনটি দেখছি আসলে Hamza Choudhury এখন বের হয়ে যাবে তেমনটি। তার পরিবারের সদস্য কিন্তু ইতিমধ্যে গাড়ি দিয়ে যাওয়া যাচ্ছে, আমরা সেটাও দেখতেছি। এবং কি Hamza Choudhury পরিবার সেই গাড়িতে যাচ্ছে এবং কি Hamza Choudhury যে গাড়িতে যাবেন সেই গাড়ি কিন্তু এখন ভিআইপি টার্মিনালের সামনে এনে রাখা হচ্ছে। আমরা যেমনটি দেখতেছি এখন Hamza চৌধুরীর পালা। প্রথম ছিল লাকিস, পরে পরিবার, এখন Hamza Choudhury. তারপরে হয়তো এই জায়গাটি হয়তো নীরব হয়ে যাবে। পাশাপাশি তার গ্রামের বাড়িতেও কিন্তু তার গ্রামের মানুষ যারা আছে, তার শুভাকাঙ্ক্ষী যারা আছে, তারা কিন্তু ইতিমধ্যে ফুল নিয়ে বরণ করে নিয়ে নিবে বলে এবং কি অপেক্ষার পালা এখন পর্যন্ত আছে। যেহেতু হবিগঞ্জে যাইতে হবে, প্রায় টার্মিনালে যে আপনার বিমানবন্দর টার্মিনাল থেকে প্রায় 2 ঘন্টার যাতায়াত পথ আছে, সেই পথ পাড়ি দিয়ে হয়তো সেই জায়গায় যাবে। দু একদিন আগ থেকে কিন্তু সিলেটবাসীর মনে একটি আনন্দ জাগতেছে, যেমন এই সিলেটেরই কিছু সন্তান হয়তো আসবেন। অনেকেই কিন্তু সকাল থেকে রোজা রেখে গরমের মাঝে কিন্তু আসলে ভিড় জমাচ্ছে বিমানবন্দরে। আমরা সেটাও দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। সে বের হয়ে যাচ্ছে যেমনটি আমরা দেখছি, তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যেমনটি দেখছি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এতক্ষণের অবসানের পালা আমরা যেমনটি দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক জানিয়ে রাখি, এখন পর্যন্ত কিন্তু তার দীর্ঘদিনের শুভাকাঙ্ক্ষী যারা ছিল এখন পর্যন্ত আসলে তারাই কিন্তু আছে। আমরা যেমনটি দেখছি আসলে তার ভালোবাসার যে মানুষগুলোকে সে হাত নাড়িয়ে কিন্তু আসলে জানাচ্ছে। আমরাও সেটা দেখানোর চেষ্টা করতেছি। সে আবার গাড়ির ভিতরে বসে গেছে, তার ফ্যামিলি মেম্বার সহ আসলে বাফুফের যারা রয়েছেন কিন্তু তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু তাকে রিসিভ করে নিয়ে যাওয়া হচ্ছে। এই ছিল সিলেটের ওসমানী বিমানবন্দরের সবশেষ আপডেট নিউজ।